ফ্ল্যাট ফ্ল্যাট ফ্ল্যাট, এরকম একটা অসাম ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো আজকে। দেখে আপনারা বলবেন যে সুপার একটা ফ্ল্যাট দেখালেন। এটা হচ্ছে কিচেন পোর্শন, যেটা মডুলার করা রয়েছে। এটা টোটাল সেমি ফার্নিশড রয়েছে, যেটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিংটা দেখে নিন, ফার্স্ট ফ্লোরে রয়েছে। এখানে একটা গ্যারেজ পেয়ে যাবেন আপনারা। টোটাল বিস্তারিত আমি বলেছি ভিডিওর মাধ্যমে আপনারা থাকবেন। এটা হচ্ছে লিভিংটা দেখুন, একটা অসাম অসাম অসাম। এরকম যারা একটি ফার্নিশড ফ্ল্যাট চাইছেন তো আপনাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট একদম। এখানে যে সোফিসগুলো দেখলেন, সোফিসগুলো থাকবে, সাথে ওয়ার্ডরোব দুটো পেয়ে যাবেন। তিনটে বেডরুম আছে, থ্রি বিএইচকে ফ্ল্যাটটি। রোড সাইডে ব্যালকনি রয়েছে, সাউথ ওপেন, ফার্স্ট ফ্লোর। যারা ফার্স্ট ফ্লোর মেনটেন করে ফ্ল্যাট খোঁজেন তো একদমই পারফেক্ট। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। ব্যালকনি দেখিয়ে দেবো, টোটাল এভরিথিং। লোকেশন হচ্ছে নিউ ব্যারাকপুর স্টেশন থেকে হাঁটা পথে দু থেকে তিন মিনিট। এদিকটা রোড ফেসিং ব্যালকনি দেখুন। এই সাইড চলে যাচ্ছে নিউ ব্যারাকপুর স্টেশন, আর এই সাইডটা চলে যাচ্ছে আমাদের মাইকেল নগর, যেটা আপনি মাইকেল নগর যেতে পারেন, নয়তো বিটি কলেজ মোড়, সুকান্ত নগর মোড়ও আপনারা বেরোতে পারেন, যশোর রোড। ফ্ল্যাট যদি চান তো এরকম একটি অসাম ফ্ল্যাট পেয়ে যাবেন। নশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটে রয়েছে এই ফ্ল্যাটটি। বিস্তারিত আপনারা আমাদেরকে যোগাযোগ করুন। দাম রাখা রয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা, গ্যারেজ ছাড়া। যদি গ্যারেজ নিতে চান তাহলে আলাদা একটা চার্জেস পড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটিকে লাইক।